করো না। ও মা, বাবা, মার সঙ্গে এরকম করে? দেবো না তা খেয়ে নাও তুমি।
না, লালুকে দিয়ে দাও, লালুকে দিয়ে দাও।
লালুকে দিয়ে দেবো, দিয়ে দেবো লালুকে।
লালুকে দিয়ে দাও, লালুকে দিয়ে দাও।
হ্যাঁ Chini, এখানে বসো। খেতেই চায় না এখন, খাবার দেখলেই পালিয়ে যায়। আসো তো, তাড়াতাড়ি আসো। ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। আসো, একদম গরম আছে, কোনো অসুবিধা নেই। আসো, হ্যাঁ, ওঠো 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 ওঠো। দেখো দেখো তত, আসো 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 আসো, এদিকে আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। গরম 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 খাবার, গরম গরম। আসো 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 আসো। চলেই গেল। আয়, এই তো তো
লালুকে দিয়ে আসো, লালুকে দিয়ে আসো।
দিয়ে আসবো লালুকে, দিয়ে আসবো লালুকে, দিয়ে আসবো। নিচে গিয়ে দিয়ে আসি চলে যা। তুই যখন খাবি না, প্রতিদিন খাওয়া নিয়ে তোর অশান্তি। যা
তত আয় আয় আয়,
তাড়াতাড়ি একটা কেটে একটুখানি মুখে দিয়ে দেখো, একটুখানি মুখে দিয়ে দেখো। দেখি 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 দেখি। ওরে বাবা রে, একটুখানি একটুখানি খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখো, একটুখানি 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 খেয়ে দেখো, একটুখানি খাও, একটুখানি খাও, একটুখানি খাও। দেখি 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 দেখি, একটু খাও, একটু খাও, একটু খাও, একটুখানি খাও, একটুখানি একটুখানি খাও। দেখো পুরো গা আমার মাখিয়ে দিল খাবার দিয়ে। খাবে না,
খাবে না তো, না
না তো না।
যা লালুকে দিয়ে দাও না খাবার।
খাবে না তো, খাবে না তো, খাবে না। দেবো না তা খেয়ে নাও তুমি।
না, লালুকে দিয়ে দাও, লালুকে দিয়ে দাও।
লালুকে দিয়ে দেবো, দিয়ে দেবো লালুকে।
লালুকে দিয়ে দাও, লালুকে দিয়ে দাও।
তা খাবে না তো কি করবো, তাহলে দিয়ে দিই লালুকে। গিয়ে আমি লালুকে গিয়ে দিয়ে আসি। বাবা, আবার রাগ দেখেছো মেয়ের? হ্যাঁ, আবার আদর করছে আমাকে। তা খেয়ে নাও তুমি, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, একটু খেয়ে নাও।
যাই তাহলে আমি গিয়ে দিয়েই চলে আসি, দিয়েই চলে আসি।
কামড়াচ্ছে আমাকে। যাও দিয়ে আসো, দিয়ে আসো।
যাক তাহলে আমি গিয়ে দিয়েই চলে আসি, তোর খেতে হবে না, যা। যাই আমি গিয়ে নিচে গিয়ে দিয়ে আসি, কালুকে গিয়ে দিয়ে আসি আমি। একটুখানি মুখে দিয়ে দেখো, একটুখানি নাও। ও কাদা কাদা করে মেখে দিলেও খাবে না।
যাই লালুকে দিয়ে আসো।
টয়লেটে। হ্যাঁ এই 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 একটু দেখো তো, দেখো তো, দেখো তো একটুখানি, দেখো তো, এটা দেখো তো, দেখো তো, দেখো তো, খেয়ে দেখো তো একটুখানি, দেখো তো, দেখো তো কি, খেয়ে দেখো, খেয়ে দেখো তো আগে, খেয়ে দেখো, খেয়ে দেখো, খাও খাও, আসো আসো এদিকে।
খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও। চলে আয়, চলে আয়, আয় আয়।
তত
যাই লালুকে দিয়ে আসি আমি।
এই চল তো দিয়ে আসি, ঠাকুর খেতে হবে না, খাওয়া নিয়ে রোজ অশান্তি। একটুখানি মুখে দিয়ে দেখো, একটুখানি মুখে নাও, একটুখানি মুখে নাও। ওরে মা, দেখ দেখ পেছনে গিয়ে আমাকে খোঁচা মেরে দিচ্ছে। আসো আসো। তত কি হলো কি?
লালুকে ডাকতে পারবো না।
কাল ডাকবো না, ডাকবো না, তা দিয়ে আসি বল। হ্যাঁ দিয়ে আসি, থাক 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 থাক, গিয়ে দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আসো। যা লালুকে দিয়ে আসো, দিয়ে আসো।
না দিয়ে আসি, তুই খাবি না যখন আমি দিয়ে চলে আসি, খাবি না যখন তাহলে আমি দিয়ে চলে আসি। দেখো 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 দেখো, এই দেখো দেখো দেখো, দেখেছো?
মাকে কামড়ায় তত।
ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, রাখ, দেখো দেখো, হাত কামড়ে দেবে আমার। হাত কামড়ে দিলে কাজ করে খাওয়াবো কি করে? কি করে কাজ করে খাওয়াবো? হাত কামড়ে দিলে হ্যাঁ কি করে খাওয়াবো বল? হাত যদি তুই কামড়ে আমার নিয়ে নিস তা খাওয়াবো কি করে? রেঁধে খাওয়াবো কি করে? হ্যাঁ ও খেলা করবে আমার সঙ্গে এখন। হুম একটুখানি নাও, একটুখানি নাও। ডান হাত কামড়ে দেবে আমার, ডান হাত কামড়ে দেবে।
যা লালুকে ডাকি যাই।
যাই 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 যাই, এই চল তো, রাখ, চল চল তো, চল চল চল।
চলো লালুকে দিয়ে আসি, চলো। আবার আদর করবো।
হুম থাক, এ ও খাবে না, ছাড় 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 ছাড়, তুই আমাকে, তুই আমার ডান হাত দিবি না, তুই আমার ডান হাত মুখে নিবি না, যা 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 যা, তোর খেতে হবে না, যা থাক, ওর খেতে হবে না, ছাড়।
চলো দিয়ে আসি লালুকে, চলো চলো।
কষা কষা দিতে হবে, কষা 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 দাও।
আমাদের তরকারিটা দিলে খাবে।
হুম
আসুন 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 আসুন, আসুন আসুন আসুন।
না না না, নাও তো, নাও তো, একটু একটু খেয়ে দেখো।
জল খাবে, খাবার খাবে না।
হুম ওর ওই ইসের ওষুধটা দাও তো, একটু খাইয়ে দিই দেখি।
জল খাচ্ছে এখন।
জল খাবে, মাংস খাবে না, ওই শুকেই চলে যাবে।
কি ওষুধ দেবে তত? কি ওষুধ? আসল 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 আসল, এই যে এই যে Chini,
কতটা কতটা?
ব্যাস ব্যাস,
হাগার হাগার
ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, খেয়ে নাও, খেয়ে নাও।
ওরকম খাওয়ানো যাবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তুমি খাও, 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 তুমি খাও,
ও মা,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এই যাই আমি, কালুর কাছে যাই আমি, যাই আমি।
যাও যাও যাও,
ও খাবে না যখন, কিছুতেই কিছু করবে না, তাহলে আর কি করা যাবে? ওকে ধরেই খাওয়াতে হবে।
খেয়ে নাও ওষুধটা, খেয়ে নাও Chini.
দাও না।
ভালো ভালো খাও, ভালো ভালো ভালো, তাতে খেয়ে নাও, ভালো।
হাজমোলা হাজমোলা হাজমোলা,
হাজমোলা হাজমোলা হাজমোলা, তাতে খাও, তাতে খাও,
মুখটা দেখো, মুখটা দেখো।
খেয়ে নাও, খেয়ে নাও।
কামড়াতে কামড়াবি বাবা, কামড়াবি, কামড়া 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 বাবা, কামড়াবি তো বাবা, কামড়া কামড়া, নাও নাও কামড়াও, বাবা কামড়াচ্ছে তো, নাও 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 নাও, মুখে নাও, মুখে নাও, মুখে নাও, নাও মুখে নাও, নাও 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 নাও, হুম
সয়াবিনও খুব ভালো খেত না রে, এখন সয়াবিনও খেতে চায় না,
হ্যাঁ
হুম
খাবারই খেতে চাইছে না। খাবার দেখলেই না পালাচ্ছে,
নাও
খাবার দেখলেই পালিয়ে যাচ্ছে।
খেয়ে নাও Chini.
খেয়ে নাও মা, খেয়ে নাও। তত তুমি ভালো তো, শোনা মা না তুমি আমার। খাও খাও খাও, ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও তো। দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এনে দেখি হাকার। ও বাবা,
পাপাই কামড়ায় তত? না না,
না না, আবার নিয়ে যাবো, ঘুরতে যাবো, বাড়ি যাবি, বাড়ি যাবি, রাস্তায় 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 যাবো, রাস্তায় রাস্তায় যাবো, রাস্তায় রাস্তায় রাস্তা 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 রাস্তা। এই ওষুধটা দেখলে এরকম করে, খেতে যায় না। খেলে কেন?
খাইনি না?
কিন্তু এটা তো গ্যাসের ওষুধ খাওয়াতে হবে, এটা তো গ্যাসের ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, তাতে খেয়ে নাও। খাবে তো তুমি, যাবে তো নিচে, যাবে আমার সঙ্গে? চলো নিয়ে যাবো, চলো।
কলকাতা যাবে কি? কলকাতা যাবে কে?
আগে তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
কলকাতা যাবে কে?
দে, দাও দাও দাও।
কেন আ করো না। ও মা, বাবা, মার সঙ্গে এরকম করে? তুমি ভালো না মা, সোনা মা তো। হ্যাঁ, না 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 না, হ্যাঁ দেবো তো, দেবো। এই সে বাবিনের রুমালটা নিয়ে আসো তো, বাবিনের রুমালটা দাও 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 দাও। তত ভালো তো, না না না। ঠিক আছে,
গলা গলা সেটটা দুষ্টু মেয়ে,
দেখি। খায়নি
একটু খেয়েছে।
ওই নামারটা পড়ে যাবি, ওদিকে যাস না, এদিকে আয়।
আর কিন্তু ভালো খেতে ওষুধটা।
হ্যাঁ, এখন খেতে চায় না, ও কোনো ওষুধ খেতে চায় না, এখন কোনো ওষুধও খেতে চায় না, খাবারও খেতে চায় না।
বস।
তাই।